হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে বিপত্তারিণী পুজো। তো বিপত্তারিণী পুজোর অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে। মা বিপত্তারিণী সবাইকে সুস্থ রাখুক, এইটুকু শুভকামনা সবার জন্য করি। আর আমাকেও যেন সুস্থ রাখে, আমার রিপোর্টটা যেন ভালো আসে। তো আমার ব্লগ ব্লগটা ভালো হলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটা স্কিপ করে তুলে না দিয়ে পুরো ভিডিওটা দেখো। আমার ওয়াচ টাইমটা একদম আসছে না, তোমরা আমার ব্লগটা না দেখলে আমার ওয়াচ টাইমটা আসবে কি করে? তো তোমরা আমার ব্লগটা দেখো, তাহলে আমার ওয়াচ টাইমটা আসলে আমার মনিটাইজেশনটা অন হবে। তো আমার খুব মানে একটা উপকার হয়, যদি আমার মনিটাইজেশনটা অন হয় তো আমার খুব উপকার হয়। তো আজকে দেখো অনেক দিন থেকে আমি মানে অনেক দিন কি প্রায় বছর তিনেক ধরে আমি এই জিনিসটা দোকানে যাই গিয়ে দেখি, দোকানে যাই গিয়ে দেখি, কিন্তু আমি সেই জিনিসটা পাই না। মানে দোকানদারকে জিজ্ঞাসা করি, বলে হ্যাঁ এখানে তো আসে না সেরকম। আমি বলছি আসে না তাই কি, মার্কেটে দেখবে, দেখলেই নিয়ে আনবে। আমার খুব ইচ্ছে ওই জিনিসটা নেওয়ার। তো সে আনি আনি করে আনছে না তিন বছর ধরে। তো আজকে দোকানে গিয়ে সেটা নিয়ে আসলাম। তো তার আগে এই দেখো বিপত্তারিণী পুজোর প্রসাদ খেলাম দুপুরবেলা। প্রসাদ খেয়ে নিয়ে ধাগা পরবো হাতে। তো এই যে দাগা, দাগা বলে না ধাগা বলে, আমরা তো ধাগা বলি। তো এই দেখো হাতে পরবো। আমার কিন্তু আর বছরের ধাগা দেখো এখনো টকটকে লাল আছে, একদম রং উঠেনি। কিন্তু অনেকের আবার দেখছি একেবারে সাদা ফ্যাক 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 করছে, ফ্যাক ফ্যাকে হয়ে গিয়েছে। কিন্তু আমারটা রং এখনো রং ওঠেনি, পুরো মানে লাল টকটক করছে। তো আমার মেয়েও অনেকক্ষণ তোকে বলছে আমাকে ধাগা পরিয়ে দাও, পরিয়ে দাও, আসো দেখি পরিয়ে দিই, হাত দাও, বা হাত বা হাত। হুম, তো মেয়েটাকে আগে পরিয়ে দিই। এরা না রাখে না এই জিনিস, আবার পরলে তোমার খুলতে নেই, এক বছর রাখতে হয়। আমি আবার আমার থেকে যাই, দেখতে পাচ্ছ আমার আছেই, আমার হাত থেকে পড়ে না। আরও বরঞ্চ যারা পুজো করে, আমি তো পুজো করি না, আমার শাশুড়ি পুজো করে, যারা পুজো করে তাদের থেকে বরঞ্চ আমারটা টকটকে আছে, তাদেরটা একেবারে ফ্যাকাশে হয়ে গেছে।
ও মা, কালকে মতন ওদের একটু ইয়ে করে দাও না।
হ্যাঁ, তো আমি এখন হ্যাঁ
ও মা, ওই কালকে মতন এই ভিডিওটা করবো, একটু ইয়ে করে দাও না।
তো আমি এটা এখন নামাবো, নামিয়ে তারপরে, কারণ এটা গিট বেঁধে গেছে, সঙ্গে থাকো, পরে আবার দেখাচ্ছি। তো এই দেখো এটা খুলে ফেললাম। আমার তাবিজটা এর সঙ্গে এমন করে জড়িয়ে গেছে, মানে সুতো না কাটলে হবে না। দেখো আমার সুতোটা দেখো লাল টকটকে রয়েছে। আর এখন আমি এটা পরবো, কিন্তু আমার পরিয়ে দেওয়ার কেউ নেই, কিন্তু আজকে হাতে দিতে হয়। তো আজকে আমি কোনো রকম করে হাতে দিয়ে রাখি, তো তারপরে যখন কাউকে পাবো তো তখন একা একা কি করে গিট বাঁধবো বলো? এই দুব্বগুলো আবার আড়াই দিনে তোমার ফেলে ইয়ে করে দিতে হয়। কোনো রকম তো থাকলো হাতে, তারপর পরে আবার কাউকে দিয়ে ঠিক করে নেব। তো আসল কথা হলো, আর এটাও এটাও খুলতে হবে, খুলে হাতে দিতে হবে, এখন এখানে আছে থাক। তো আসল কথা হলো কি বলো তো, তোমাদেরকে যেটা বলছিলাম, আমি যে জিনিসটা খুব মানে ইচ্ছা আমার নেওয়ার, তো সেই জিনিসটা হচ্ছে কি তোমাদেরকে দেখাচ্ছি। কাপড় পরে রাখলে যে কি ঘন্টার গরম লাগে কি বলবো। তো কালকে হচ্ছে আমার ছেলের বার্থডে, এখন তো আমার কোনো কিছু কেনার মতো সামর্থ্য নেই। তা আমার ছেলে টাকা জমিয়েছে, ওর ব্যাগে পনেরোশো পঞ্চাশ টাকা পনেরোশো পঞ্চাশ টাকা জমেছে। তা এখন ও বলছে, মা আমার ব্যাগে তো পনেরোশো পঞ্চাশ টাকা জমেছে, তো আমি শপিং মলে যাব, শপিং মলে গিয়ে গেঞ্জি গেঞ্জি প্যান্ট কিনবো, একটা সাতশো টাকা দিয়ে গেঞ্জি নেবো, প্যান্ট নেবো। তাহলে দেখ বাবা এত টাকা দিয়ে এখন কিনিস না, এমনি আমার শরীর খারাপ যাচ্ছে, অনেক টাকা খরচা আছে, তোর এখন টাকা ভাঙাতে হবে না। এমনি আমি বলেছিলাম আমার সুতির ছাপা শাড়ি কিনে দে একটা, তা আমার শাড়িগুলো সব নষ্ট হয়ে গেছে, রং চটে গেছে, আমাকে একটা শাড়ি কিনে দে। তো বললো হ্যাঁ দেবো। তো আমি আর শাড়ি নিলাম না, কেননা আমি তো ওকে বললাম দেখ দুটো পাঁচশো টাকার নোট আছে, আমি বললাম পাঁচশো টাকার নোট দুটো ভাঙাবো না, ভাঙাতে হবে না, তোর শপিং মলেও যেতে হবে না, তুই আমি যাচ্ছি ছোটো দোকানে চ, ওই দোকানে গিয়ে হাজার টাকা রেখে দিলাম আর সাড়ে পাঁচশো টাকা নিয়ে দোকানে গেলাম। দোকানে গিয়ে এই দেখো কি কি নিলাম দেখো। তো আমি বললাম ফুল প্যান্ট নিতে হবে না, সামনে পুজো আসছে, তো ওর জন্য একটা হাফ প্যান্ট নিলাম। আর স্কুল যাওয়ার জন্য না স্যান্টো গেঞ্জি নেই, ওই মোটা গোল গলা গেঞ্জিগুলো পরে, এই যে গরম পড়ছে খুব গরম লাগে, কষ্ট হয়, তো ওর জন্য এই দেখো দুটো স্যান্টো গেঞ্জি, সাদা সাদা দুটো স্যান্টো গেঞ্জি। আর যেটা আমার পছন্দের, আমি অনেক দিন ধরে তিন বছর ধরে নেবো নেবো করে নিতে পারছি না, সেটা হলো এই জিনিসটা। এটা কি বলো তো, দেখলে তোমরাও অবাক হবে, এটা হচ্ছে ফিতে বাঁধা নাইটি। এখানে পাওয়াই যায় না, পাওয়াই যায় না। তো অনেক কষ্টে আজকে মিলেছে নাইটি। আমার এই গরমে আমি বলছি এই বড় হাতার নাইটিগুলো পরলে খুব কষ্ট হচ্ছে। আর আমার স্লিভলেসটা, স্লিভলেস নাইটিটা একদম সে জঘন্য হয়ে গিয়েছে, এক বছর ধরে পরছি, আবার যাই বলো। তা বললাম যাই যা হয়ে যায় যাক গা। এই নাইটি যখন আমি দেখেছি আর আমি ইয়ে করছি না, ঝুলে সামান্য এতটুকু মতো ছোট আছে। তা ও লোক বললো ফিতেটা একটু ইয়ে করে বাঁধবা, আমি বলছি তাই কি হয়েছে, ঝুলে ছোট হয় হোক একটু, তো গরমে পরবো তো, রাতের বেলা পরবো তো, দিনের বেলা তো আমাদের বাড়ি যা রোদ পরা যায় না, রাতের বেলা পরে শোয়ার জন্য। তো এই দেখো, আর এই কালারটাও আমার কাছে নতুন।
হ্যালো হ্যালো।
হ্যাঁ হ্যাঁ
বল নেই।
নেই।
তো এই কালারটা আমার কাছে নতুন, আমি এরকম কালারের নাইটি এখনো পর্যন্ত পরিনি। তো এই দোকানদারও বললো এই কালারটা নাও, খুব ভালো লাগছে। তো কেমন লাগছে তোমরা তাই বলো। আমার অনেক দিনের পছন্দের জিনিস, আজকে আমার শখটা পূরণ হলো। তো গায়ে দিয়ে দেখবো, আজকে আর দেবো না, কালকে গায়ে দেবো, কালকে গায়ে দিয়ে ভিডিও করব। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কাল আমার ছেলের জন্মদিন, সবাই আমার ছেলেকে একটু আশীর্বাদ করো যেন ও খুব ভালো ভালো হয়, অনেক বড় হয়, ভালো মনের মানুষ হয়, আর অনেক বড় হতে পারে, পড়াশোনা করতে পারে ঠিকঠাক করে। তো কালকের দিনটা দেখা যাক কি কি করতে পারি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। বাই।